নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে mutton এর একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভাত, ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু এই মাংস আপনারা খেতে পারেন। কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই mutton এর রেসিপিতে। এখানে দেখুন আমি 1 কিলো mutton নিয়েছি। mutton টা খুব ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাংস কিন্তু সবসময় ভালো করে জল ঝরিয়ে নিতে হয়। এবার ম্যারিনেট করব, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি ছোটো চামচের 2 চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দেব টক দই। এই দই আমার বাড়িতে তৈরি করা। এখানে আমি প্রায় 100 গ্রাম মতো টক দই ব্যবহার করছি। আমি কিন্তু মাংস ম্যারিনেট করার জন্য কোনো রকম তেলের ব্যবহার করছি না, খুব অল্প তেলেই এই মাংসটা আমি রান্না করব। কিন্তু দেখে বোঝা যাবে না যে এই মাংসটা খুব অল্প তেলেই রান্না করা হয়েছে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো এইভাবে রেখে দেবো। তবে আপনার কাছে যদি সময় থাকে তাহলে ওভারনাইটও রেখে দিতে পারেন। এবার একটা মশলা রেডি করব, তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেব গোটা ধনে। আমি মাংসর পরিমাপ বুঝে করছি, আপনারা চাইলে এই মশলাটা তৈরি করে রেখেও দিতে পারেন। অন্যান্য বিভিন্ন রান্নায়ও কিন্তু এই মশলা ব্যবহার করা যায়। আর দিয়ে দিলাম মৌরি, ছোট্ট এক টুকরো জয়িত্রী দিলাম, আর দুটো তেজপাতা। জয়িত্রীটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে জয়িত্রী দিলে কিন্তু মাংস থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, খেতেও ভালো লাগবে। এবার এই মশলাটা 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে গ্যাসটা রেখে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা যাবে না কিন্তু, মশলা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন মশলা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর একটা মশলা রেডি করব, তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমেই কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাংস রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এক একটা আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুটা দিয়ে একটু ভেজে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই মাংসটা রান্না করতে পারেন।
আলুগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে লবণ হলুদ দিচ্ছি না, আপনাদের ইচ্ছে হলে লবণ হলুদ দিয়েও আলুটা ভেজে নিতে পারেন। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। এবার এই আলুগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন খুব বেশি মিহি করেও কুচিয়ে নিইনি, আবার খুব বেশি বড় করেও কিন্তু কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব টমেটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটা দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে টমেটো কুচিয়েও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে মাংস একটু কালার না হলে ভালো লাগে না, সেই জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ। লবণ খেয়াল করে দেবেন, মাংসতেও কিন্তু লবণ মাখানো আছে। আবারও কিছুক্ষণ মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেখুন মশলা কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষানো হবে মাংসর স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা, 2.5 চামচ মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি আলাদা করে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করছি না, ওই মশলার মধ্যে সব কিছু দেওয়া আছে। দেখুন বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নেবেন, তাহলে মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে, না হলে কড়াইয়ের নিচে লেগে পুড়ে যেতে পারে। দেখুন মশলার সাথে কিন্তু মাংস খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, আর এই জলে মাংস খুব ভালো মতো কষানো হয়ে যাবে। যদি আপনার মনে হয় যে জল শুকিয়ে গেছে, মাংস ভালো কষানো হয়নি, তাহলে কিন্তু গরম জল দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেবেন, কখনোই ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। আর একবারে অনেকটা জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে মাংস ভালো করে কষিয়ে নেবেন। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন, বারবার ঢাকা দিয়ে দিয়ে মাংস কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকে যে জল বেরিয়ে গেছিলো সেই জলটা সম্পূর্ণই শুকিয়ে গেছে। মাংস খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা আমার বাড়িতে তৈরি করা, তবে আপনারা চাইলে কেনা টমেটো সসও দিতে পারেন। আর টমেটো সস দেওয়া কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। মাংস রান্নার সময় যদি একটু টমেটো সস দেওয়া হয় তাহলে কিন্তু মাংসর স্বাদ ভীষণই ভালো হয়। দেখুন, টমেটো সস দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি, সেই জন্য এখন যদি মাংস কষানোর সময় মাংসের সাথে আলুটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আলুটার স্বাদও ভীষণই ভালো লাগবে। 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে আলু আর মাংস একসাথে কষিয়ে নিলাম। আমি মাংসটা প্রেশার কুকারে করছি, তবে আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। কড়াইতে করলে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি প্রেশার কুকারের মধ্যেই মাংসটা করে নিচ্ছি। সম্পূর্ণ মাংসটা দেখুন প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে কড়াইয়ের মধ্যে মাংসটা রান্না করছিলাম সেই কড়াইটা ধুয়ে কিছুটা গরম জল এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের গায়ে অনেকটাই মশলা লেগেছিল, দিয়ে দেবো আরও কিছুটা গরম জল। প্রেশার কুকারে যখন মাংস রান্না করবেন জল কিন্তু কখনোই অনেক বেশি দেবেন না, মাংস আর জল যেন সমান সমান থাকে। মাংসর থেকে যদি জল বেশি হয় তাহলে কিন্তু ঝোল অনেক বেশি হয়ে যাবে, আর মাংসর যখন প্রেশার কুকারে সিটি পড়বে তখন প্রেশার কুকারের থেকে ঝোল অনেকটাই বাইরে বেরিয়ে যাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দেব। তারপরে সম্পূর্ণ প্রেশার বেরিয়ে যাওয়ার পর আমি ফেরত আসছি। দেখুন সম্পূর্ণ প্রেশার বেরিয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন মাংসের ওপরে কত তেল, দেখে মনে হচ্ছে অনেক তেল দিয়ে মাংসটা রান্না করা হয়েছে। দই দিয়ে রান্না করলে কিন্তু মাংসে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না। দিয়ে দিলাম যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই। আলাদা করে আমি এখানে আর গরম মশলা ব্যবহার করছি না, ওই মশলার মধ্যে গরম মশলা দেওয়া আছে সেই জন্য। আর দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথি আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিয়ে দেবেন। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এই সময় আমি গ্যাসটা আবারও জ্বালিয়ে দিয়েছি। হাই ফ্লেমে 1 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন হাই ফ্লেমে 1 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের mutton ের রেসিপি। খুব কম তেল মশলা দিয়েই কিন্তু আমি রান্নাটা করেছি। বিশেষ করে তেল তো খুবই কম ব্যবহার করেছি, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না এখানে তেল কম ব্যবহার করা হয়েছে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে কষিয়ে যদি মাংস রান্না করা হয়, মাংসের স্বাদ তো ভীষণই ভালো হয়, আর তেল কম দেওয়া হয়েছে বলে কখনোই মাংস খেতে কিন্তু খারাপ হয় না। আমার আজকের এই mutton এর রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।